দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ না
এই যে ভদ্রলোকের যে আজকের অন্ন ব্যবস্থা করা হয়েছে, আপনার নামটা একটু বলতে পারবেন? আপনার নামটা একটু বলুন, বলতে পারবেন? বলছেন না। আচ্ছা, এই রায়দিঘী সোশ্যাল ওয়েলফেয়ার, তোমার নামটা কি একটু বলো বাবু? তোমার নাম কি?
শ্যাম ভান্ডারী।
তোমার নাম?
রাকেশ হালদার।
তোমার নামটা একটু বলো ভাই।
খোকন ভান্ডারী।
ভান্ডারি। আমি সুকান্ত সরদার, আমি অনাথ ফাউন্ডেশন ভাই খোকন ভান্ডারির সঙ্গে আমার যোগাযোগও আছে। মানুষদের খোকন ভান্ডারি বা আমার একটু ক্যামেরাটা ধরো বাবা, চিত্রদা একটু আসো, চিত্রদা একটু এসো। ধরে থাকবে, ধরে থাকবে।
মুখগুলো দাও।
চিত্রদা ইনিও হচ্ছে এই যে সোশ্যাল ওয়ার্কের মধ্যে রয়েছে এবং থ্যালাসেমিয়া বাচ্চাদের নিয়েও কাজ করে। চিত্রদার সঙ্গে আমার প্রায় দীর্ঘ তিন চার বছরের আলাপ আছে। একটু কিছু বলুন দাদা।
এটা আমরা শক্তি সোশ্যাল বাচ্চাদের নিয়ে এখন চালাচ্ছি, আর আমাদের সঙ্গে প্রায় সত্তর আশি জন আছে, ডাক্তারবাবুরা আছেন। আমরা এটা দীর্ঘ আজ দেড় বছর মতো চালিয়ে যাচ্ছি। আশা করি আগামী দিন আরও দীর্ঘমেয়াদী করবো। তাই যারা আমাদের এই লাইভটা দেখবেন বা দেখার পর আমাদের সঙ্গে থাকার অনুরোধ রাখবো, যাতে এটা আমরা আরও আরও ভালোভাবে অন্য মানে একটা জায়গা পৌঁছাতে পারি, এদেরকে একটা বাসস্থানও তৈরি করাবো, সেরকম একটা প্ল্যান পরিকল্পনা আমাদের আছে। সর্বোপরি এরপরে যে প্রোগ্রামগুলো আছে যে থ্যালাসেমিয়া বাচ্চাদের, আমরা সবাই এগিয়ে আসুন, থ্যালাসেমিয়া মুক্ত ভারত গঠন।
হ্যাঁ, আমি তো চিত্রদার সঙ্গে তো রয়েছি, আমিও একশো আটবারের রক্তদাতা, চিত্রদাও রক্ত দেন, আমরা রায়দিঘিতেও যাই, বিভিন্ন প্রান্তে আমরা ঘুরে বেড়াই। ভান্ডারি একটু কিছু বলো কখন।
আমরা এই কাজটা সফলভাবে যেন আগামী দিন পর্যন্ত চালিয়ে যেতে পারি।
আমার খুব ভালো লাগলো। আচ্ছা, এই জায়গাটার নাম হচ্ছে কি দাদা একটু বলুন তো?
মথুরা।
এটা মথুরাপুর। দাদা একটু জায়গার নামটা বলবেন?
মথুরাপুর এক নম্বর বিডিও অফিস সন্নিকটস্থ স্বামীজি ময়দান।
আচ্ছা, মথুরাপুর এক নম্বর ব্লক, স্বামীজি ময়দান।
স্বামীজি ভাই।
এখানে বসে আছেন, এনাকে দিয়েছে আমাদের এই চিত্রদা এবং খোকন ভান্ডারি। আজকের লাগলো আজকের এই স্বামীজি ময়দানের কাছে।
ওই ভাতটা ঢেলে দেখুছি না, হুম, ওই ভাতটা বুঝছে না।
ওই ভাতে ঢেলে নে।
হ্যাঁ।